এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরশিয়া গাল ফুলিয়ে বলল।
আমি অপেক্ষা করতে পারবো না।
অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়।
আরশিয়া হেসে বলল।
অপেক্ষার ফল যদি মিষ্টি হয় তাহলে আমি অপেক্ষা করতে রাজি, কিন্তু অপেক্ষাটা যেন বেশি দীর্ঘ না হয়।
আরাফ কথার প্রতি উত্তরে মুচকি হাসল। এর মানে হলো আরশিয়াকে দীর্ঘ অপেক্ষা করতে হবে না। আরাফ আর আরশিয়া আরও কিছুক্ষণ নদীর পাড়ে দাঁড়িয়ে এই অপরূপ সৌন্দর্য উপভোগ করলো। এরপর আরাফ আরশিয়াকে বাড়ি পৌঁছে দিয়ে চলে গেল। কেটে গেছে আরও কিছুদিন কেটে গেছে আরও কিছুদিন। এই দিনগুলো পরিবর্তন হয়েছে অনেক কিছু। আরাফ আর রিয়াজ অনার্স শেষ করে মাস্টার্সে ভর্তি হয়েছে। আরশিয়া আর তারিন অনার্স দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছে। আরাফ আরশিয়ার মাঝে এখন খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছে, যদিও আরাফ আরশিয়ার প্রপোজের কোনো জবাব এখনও দেয়নি। ভার্সিটিতে এখন প্রায় সময় আরাফ আর আরশিয়াকে একসাথেই দেখা যায়। নাবিল আর তারিনের মাঝে এখন টুকটাক কথা হয়। নাবিল ভেবে রেখেছে নিশির বিয়ের পর বাবা মায়ের কাছে তারিনের ব্যাপারে বলবে। আরাফ আর রিয়াজ মাস্টার্সে ভর্তি হওয়ার পর নিজেদের বিজনেসেও জয়েন করেছে। রিয়াজ তার বাবা মাকে নিশির ব্যাপারে বলেছে এবং ছবিও দেখিয়েছে। তার বাবা মায়ের নিশিকে পছন্দ হয়েছে, তাই আগামী শুক্রবার তারা নিশিদের বাড়িতে যাবে। নিশিকে রিং পরিয়ে বিয়ের তারিখ ঠিক করার জন্য আজ শুক্রবার সবার ছুটির দিন। নিশিদের বাড়িতে আজকে আয়োজনের শেষ নেই। ছেলের বাড়ি থেকে লোক আসবে বলে কথা, আয়োজন তো থাকবে। আরশিয়া গতকাল বিকেলে তার খালামণিদের বাসায় চলে এসেছে, সাথে তারিনকেও নিয়ে এসেছে। চারিদিকে জুম্মার আজান দিচ্ছে। কিছুক্ষণ আগে নিশিদের বাড়িতে রিয়াজের পরিবার আর তাদের সাথে আরাব এসেছে। ছেলেরা নামাজ পড়তে চলে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিয়ে নিয়ে কথা হবে। আরশিয়া আর তারিন মিলে নিশিকে শাড়ি পরিয়ে তৈরি করছে। আরশিয়া নিশিকে লজ্জা দেওয়ার জন্য বলল।
বনু, আজকে তোমাকে যা সুন্দর লাগছে, রিয়াজ ভাইয়া আজকে আবার তোমার প্রেমে পিছলে পড়বে।
আরশিয়াকে সঙ্গ দিয়ে তারিন বলে উঠল।
আমার তো আফসোস হচ্ছে আমি কেন ছেলে হলাম না। ছেলে হলে এত করে তোকে নিয়ে ভেগে যেতাম।
বলেই তারিন আরশিয়ার দিকে তাকে চোখ টিপ দিল। নিশি তো ওদের কথা শুনে লজ্জায় শেষ। আরশিয়া আর তারিন হাসছে, কারণ তারা তাদের মিশনে সফল হয়েছে। ছেলেরা সবাই নামাজ পড়ে চলে এসেছে, সবাই খেতে বসেছে। আরশিয়ার খালামণি তাদের তিনজনদের খাবার নিশির ঘরে পাঠিয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবাই ড্রয়িং রুমে বসে কথা বলছে। এক পর্যায়ে রিয়াজের মা বলে উঠলেন,
আমাদের হবু বৌমাকে ডাকুন, আমরাও দেখি তাকে।
আরশিয়ার খালামণি নাবিলকে পাঠালেন নিশিকে নিয়ে আসার জন্য। নাবিল নিশির ঘরের দরজায় টোকা দিয়ে বলল।
কলেজা, নিশিকে নিয়ে নিচে আয়।
আরশিয়া শাড়ির আঁচল টেনে নিশির মাথায় দিয়ে তাকে নিয়ে নিচে নামছে। সিঁড়ি দিয়ে নামার সময় আরশিয়া আর নিশির দিকে দুই জোড়া চোখ তাকিয়ে আছে। রিয়াজও দেখছে শাড়ি পরা তার প্রেমিকা নিশিকে, যে কিনা আর কিছুক্ষণ পরে তার বাগদত্তা হবে। আরব তাকিয়ে আছে আরশিয়ার দিকে। আরশিয়া নিশিকে নিয়ে নিচে নামলো। রিয়াজের মা নিশিকে তার পাশে বসতে বললেন। আরশিয়াও তার কথা মতো নিশিকে তার পাশে বসালেন। রিয়াজের মা নিশির মুখ উঁচু করে দেখে বললেন,
মাশাল্লাহ, আমার ছেলের পছন্দ আছে বলতে হবে।
এই কথা শুনে নিশি এবং রিয়াজ দুজনেই লজ্জা পেল। আরব পাশ থেকে রিয়াজকে ধাক্কা দিয়ে বলল,
তুই লজ্জা পাচ্ছিস কেন? লজ্জা তো নারীদের ভূষণ।
রিয়াজ আরবের দিকে তাকাতে আরব চুপ হয়ে গেল। রিয়াজের বাবা বললেন,
তাহলে আজকে এঙ্গেজমেন্টটা হয়ে যাক।
তার কথায় সবাই সম্মতি পোষণ করল। রিয়াজের মা রিংয়ের বক্স থেকে রিং বের করে রিয়াজের হাতে দিয়ে তাকে ইশারা করলো নিশিকে রিংটা পরিয়ে দেওয়ার জন্য। রিয়াজ নিশির হাত তার হাতে নিতে বুঝতে পারলো নিশি হাত কাঁপছে। রিয়াজ নিশিকে রিং পরানোর শেষে নিশির আম্মু তাকে রিং দিল রিয়াজকে পরানোর জন্য। নিশি কাঁপা কাঁপা হাতে রিয়াজকে রিং পরিয়ে দিল। রিং পরানোর শেষে নিশির আম্মু আরশিয়াকে বললেন নিশি আর রিয়াজকে নিয়ে ছাদে যেতে, এখানে তারা বড়রা বড়রা বিয়ের ব্যাপারে কথা বলবেন, এতে তাদের ছোটদের থাকার কোনো প্রয়োজন নেই। আরশিয়া নিশিকে নিয়ে ছাদের দিকে হাঁটা দিল। তাদের পেছনে পেছনে রিয়াজ আরাফ আসছে। ছাদে আসতেই নিশি আরশিয়ার হাত শক্ত করে ধরে বলে উঠল।
আশু, আমাকে শক্ত করে ধর, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমার আর রিয়াজের আংটি বদল হয়ে গেল। এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল, সব কিছু আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে। বিশ্বাস করতে শুরু করো, আর কিছুদিন পর তোমার বিয়ের সানাই বাজলো বলে।
রিয়াজ ছাদে আসতে আরশিয়া নিশির হাত রিয়াজের হাতে দিয়ে বলল,
জিজু, আপনার হবু বউয়ের নাকি মাথা ঘুরছে, আপনি তাকে সামলান, আমি গেলাম।
বলে আরশিয়া আরাফকে নিয়ে ছাদের অপর পাশে চলে গেল। নিশি রিয়াজকে জড়িয়ে ধরে কান্না করছে। আরশিয়া তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আরশিয়াকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আরব পাশ থেকে বলে উঠল,
কি দেখছো এভাবে?
দেখছি ভালোবাসা কত সুন্দর। ভালোবাসার মানুষটা সঠিক হলে এবং সেটা পূর্ণতা পেলে সেই ব্যক্তি হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
আরব আরশিয়ার চোখে চোখ রেখে বলল,
আসলে এই ভালোবাসা সুন্দর, ভয়ঙ্কর রকমের সুন্দর।
নিশি রিয়াজকে জড়িয়ে ধরে এখনো কান্না করছে। আরশিয়া রিয়াজের উদ্দেশ্যে চেয়ে চেয়ে বলে উঠল,
জি জিজু, এখনই আমার বনুর কান্না থামাতে পারছেন না, বিয়ের দিন তাহলে কি কর বিয়ের দিন তাহলে কি করে থামাবেন? আপনার কাছে তো বোন বিয়ে দেয়া যাবে না। আপনি যদি এখন বনুর কান্না বন্ধ করতে না পারেন তাহলে কিন্তু বিয়ে ক্যান্সেল।
রিয়াজ নিশির কানে কানে বলল,
তুমি কি চাও আমাদের বিয়ে ক্যান্সেল হোক?
নিশি মাথা নেড়ে না বুঝালো, অর্থাৎ সে চায় না বিয়ে ক্যান্সেল হোক।
তাহলে কান্না বন্ধ করো, না হলে আরশিয়া তার বোনকে আমার কাছে বিয়ে দিবে না।
এই কথা শুনে কান্না বন্ধ করে আরশিয়াকে বলল নিশি।
দেখ আরশু, আমি কিন্তু এখন আর কান্না করছি না, প্লিজ তুই বিয়েটা ভাঙিস না।
আরশিয়া নিশির অবস্থা দেখে মনে মনে হাসলো, কিন্তু মুখে বলল,
ঠিক আছে, এবারের মতো বিয়ে ভাঙবো না, কিন্তু তুমি যদি আবার কান্না করো তাহলে কিন্তু আমরা তাহলে কিন্তু আমার কিছু করার থাকবে না।
আরশিয়া আর আরাফ এক পাশে দাঁড়িয়ে কথা বলছে আর রিয়াজ আর নিশি অন্য পাশে দাঁড়িয়ে কথা বলছে। তারিন ছাদে এসে দেখে এরা জোড়ায় জোড়ায় গল্প করছে।
এখানে দেখি সবাই জোড়ায় জোড়ায়, আমি শুধু জোড়া ছাড়া।
পেছন থেকে নাবিল বলে উঠল,
তুমিও জোড়া বাঁধো, বাধা দিচ্ছে কে?
আমি জোড়া বানানোর জন্য এখানে ছেলে কোথায় পাবো?
কেন, তোমার কি আমাকে চোখে পড়ছে না? তুমি চাইলে আমি তোমার সাথে জোড়া বাঁধতেই পারি।
আমার দরকার নেই আপনার সাথে জোড়া বাঁধার।
তাহলে থাকো সিঙ্গেল, আমার কি? তোমার সুবিধার জন্যই আমি তোমাকে আমার সাথে জুটি বাঁধার অফার করেছিলাম, এখন তুমি না চাইলে আর কি করার।
তারিন আরশিয়া আর আরবদের কাছে চলে গেল। নিশি আর রিয়াজকে একা ছেড়ে দিল তাদের মতো করে। তারা গল্প করছে। এমন সময় নিশিদের বাড়ির কাজের লোক এসে বলে গেল তাদের সবাইকে নিচে যাওয়ার জন্য ডেকেছে। তারা সবাই নিচে নেমে যেতে পারলেও দুই সপ্তাহ পরে রিয়াজ আর নিশির বিয়ের দিন ধার্য করা হয়েছে। আরও কিছুক্ষণ সবাই বিয়ে নিয়ে কথা বলল। কথা শেষে রিয়াজদের পরিবার চলে গেল। আরশিয়াকে তার খালামণি রেখে দিয়েছে, বলেছে নিশির বিয়ের আগ পর্যন্ত সে এখানেই থাকবে। আরশিয়া বাবার সাথে তিনি কথা বলে নেবেন। আজকে নিশির গায়ে হলুদ, চারিদিকে কোলাহল, আলোর ছড়াছড়ি, বাচ্চাদের ছুটোছুটি, মহিলারা কাজে ব্যস্ত, কিশোরীরা নিজেকে সাজাতে ব্যস্ত। সব মেয়েদের পরনে হলুদ শাড়ি আর ছেলেরা হলুদ পাঞ্জাবি সাথে সাদা প্যান্ট পরেছে। পার্লার থেকে দুজন মেয়ে নিয়ে আসা হয়েছে নিশিকে সাজানোর জন্য। বিয়ের এত কাজের মধ্যে পার্লারে গিয়ে বসে থাকা খুবই কষ্টকর, তাই বাসায় মানুষ আনা হয়েছে। নিশিকে তারা দুজন মিলে সাজাচ্ছে। সবাই যার যার মতো তৈরি হচ্ছে, কিন্তু তারই নিজের সাজ রেখে আরশিয়ার পেছন পেছন ঘুরছে। সে আরশিয়াকে শাড়ি পরতে বলছে, কিন্তু আরশিয়া শাড়ি পরতে অনিচ্ছুক। আরশিয়ার ভাষ্যমতে তার অনেক কাজ আছে, তাই সে শাড়ি পরবে না। আরশিয়ার ভয়, সে যদি শাড়ি পরে ছোটাছুটি করতে যে পড়ে যায় তাহলে মান সম্মান তো সব শেষ হবে, সাথে ফ্রিতে হাত পায়ে ব্যথা পাবে। তারিন আরশিয়ার পেছন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে নিশিকে বলল আরশিয়াকে বোঝাতে। নিশি আরশিয়াকে বলল, কিন্তু আরশিয়া বুঝতে নারাজ। তাই নিশি আর কোনো উপায় না পেয়ে আরশিয়াকে বলল। আরশিয়া শাড়ি না পরলে সেও পরবে না, তাই ব্ল্যাকমেলের শিকার হয়ে অবশেষে আরশিয়াকে শাড়ি পরতে হলো। আরশিয়া বেশি সাজেনি, তার ভারী সাজ পছন্দ না, যদিও বাকি সবাই ভারী সাজ দিয়েছে। নিশির কিছু কাজিন এমন সাজ দিয়েছে মনে হচ্ছে বিয়ে নিশির না তাদের। বিকেলের দিকে রিয়াজদের বাড়ি থেকে হলুদ আর ডালা নিয়ে এসেছে রিয়াজের কিছু কাজিন, তাদের সাথে আরবও আছে। রিয়াজ তার বন্ধু কম ভাই বেশি। তার চেয়ে বড় কথা রিয়াজের কোনো ভাই বোন নেই, তাই রিয়াজের বাবা মা তাকে সব কাজে দায়িত্ব দিয়েছে। আরবও হাসি মুখে সব দায়িত্ব পালন করছে। আরবদের ড্রয়িং রুমে বসতে দেওয়া হয়েছে, তাদের সামনে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়েছে, কিন্তু আরবের সন্ধানী দৃষ্টি আশেপাশে ঘুরঘুর করছে। সে কাউকে খুঁজছে কিন্তু কাউকে জিজ্ঞেস করতে পারছে না। হলুদের আয়োজন নিশিদের ছাদে করা হয়েছে। নিশির সাজগোজ শেষে তাকে ছাদে নিয়ে নির্দিষ্ট আসনে বসানো হয়েছে। সবার আগে নিশির বাবা মা তাকে হলুদ দিয়েছে, এরপর নাবিল দিয়েছে। আজকে নাবিলের অনেক কাজ, তার বোনের বিয়ে বলে কথা। সবাই এসে নিশিকে হলুদ লাগিয়ে যাচ্ছে, কেউ কাউকে ইচ্ছে করে বেশি বেশি লাগাচ্ছে। নিশিকেও মুখ বুজে সব সহ্য করতে হচ্ছে। আরবদের ছাদে নিয়ে আসা হয়েছে। আরব ছাদে আসতে তার চোখ আটকে যায় হলুদ শাড়ি পরা আরশিয়ার দিকে, যে নিশিকে এক গাদা হলুদ লাগাচ্ছে। নিশি তাতে বিরক্ত হয়ে মুখ কুঁচকে আরশিয়ার দিকে তাকাচ্ছে আর সে খিলখিল করে হাসছে। আরব মুগ্ধ চোখে তাকিয়ে আছে আরশিয়ার দিকে। নাবিলের ডাকে তার হুঁশ ফিরে। নাবিল তাকে হলুদ দেওয়ার জন্য ডাকছে। আরব এগিয়ে গিয়ে নিশিকে হলুদ দেয়। নিশিকে হলুদ দেওয়ার সময় আরশিয়ার সাথে তার চোখাচোখি হয়। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। আরশিয়া ইশারা জিজ্ঞেস করে তাকে কেমন লাগছে। আরব হাতের ইশারায় বোঝায় তাকে অনেক সুন্দর লাগছে। আরশিয়া হেসে দেয়। আরব এক পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। এমন সময় নিশির চাচাতো বোন রিমি এসে আরবের পাশে দাঁড়ায়। আরবের ফোনে কথা শেষ হলে দেখে তার পাশে এক অপরিচিত মেয়ে দাঁড়িয়ে আছে, মুখে এক গাদা মেকআপের প্রলেপ। সে মাথা না ঘামিয়ে ফোনে মনোযোগী হয়। রিমি প্রথমে কথা শুরু করে, আরব বাধ্য হয়ে রিমির কথা শুনে যাচ্ছে। মেহমান বাড়ি বলে কথা, সে কিছু বলতেও পারছে না, তাই চুপচাপ সহ্য করে যাচ্ছে। রিমি গায়ে পড়া মেয়েদের মতোই কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। মাঝে মাঝে পারলে আরবের গায়েও পড়ে যাচ্ছে। আরব পারছে না এই মেয়েকে থাপড়াতে। যদি থাপ্পড় দিতে পারতো তাহলে এই মেয়ের গা লাল করে দিত। আরশিয়া দূর থেকে সব কিছু লক্ষ্য করছে। তার শরীর রেগে জ্বলে যাচ্ছে। হাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ নিয়ন্ত্রণ করে যাচ্ছে। তার রাগ আরও এক ধাপ বাড়িয়ে দিতে রিমি নামের মেয়েটা আরবের হাত ধরল। আরব কিছু বলতে যাবে তার আগে আরশিয়া ধৈর্য হারিয়ে পাশে থাকা কাচের গ্লাস থাড়াম করে ফ্লোরে ফেলে দিল। হঠাৎ কিছু পড়ার শব্দে সবাই আরশিয়ার দিকে তাকালো। সবার দৃষ্টি এড়িয়ে আরশিয়া রিমি আর আরবের কাছে গিয়ে রিমির হাত মুচড়ে ধরল। রিমি ব্যথায় কাতরাচ্ছে, কিন্তু আরশিয়া হাত ছাড়ার নাম নেই। আরশিয়া রিমির হাত ধরা অবস্থায় বলে উঠল,
যেটা আমার সেটা একান্তই আমার, শুধু এবং শুধুই আমার। তোমার সাহস কিভাবে হয় তার দিকে হাত বাড়ানোর? এরপর আর একবার ওর আশেপাশে দেখলে খুন করে ফেলবো। Got it?
বলে আরশিয়া রিমির হাত ঝাড়া দিয়ে ছেড়ে নিচে নেমে গেল। আর কিছু মুহূর্তে এখানে থাকলে সে রিমির অবস্থা আরও খারাপ করে ফেলত। আরশিয়া নিচে নেমে যেতে আরবের হুঁশ ফিরল। সে এতক্ষণ অবাক হয়ে আরশিয়ার কর্মকাণ্ড দেখছিল। আরশিয়াকে সে এরকম ভয়ঙ্কর রাগ করতে কখনো দেখেনি। আরশিয়া তার সাথে মাঝে মাঝে রাগ করত, কিন্তু কখনোই এভাবে রাগের প্রকাশ ঘটায়নি। আরশিয়া যখন রিমির হাত মুচড়ে ধরেছিল মনে হয়েছিল এই বুঝি ভেঙেই ফেলবে। আরশিয়া নিচে নেমে গেলে গ্যারেজ থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। এখানে থাকলে সে তার রাগ কন্ট্রোল করতে পারবে না। আরশিয়াকে কোথাও যেতে দেখে নাবিল নিশির কাছে এসে জিজ্ঞেস করল।
নিশি, কলেজে এখন কোথায় গেল? আর নিচে গ্লাস ভেঙে পড়ে আছে কেন?
নিশির দিকে তাকাতেই নিশি এখানে ঘটা ঘটনা নাবিলকে বলল। নাবিল সব শুনে রিমিকে থাপ্পড় দিয়ে বলল,
বাবা মা ভদ্রতা শেখায়নি তোকে? অসভ্য মেয়ে, তোকে যেন আর কখনো আরবের আশেপাশে না দেখে। এখন এখান থেকে যা।
হলুদের অনুষ্ঠানে শুধু ছোটরা ছিল, বড়রা তাদের নিজেদের মতো করে আনন্দ করতে বলে নিচে চলে গেছে। এই ঘটনা যেন বড়রা জানতে না পারে তাই নাবিল সবার উদ্দেশ্যে বলল।
এই ঘটনা যেন নিচ অব্দি না যায়। আমি আমার বোনের বিয়েতে কোনো প্রকার বাধা চাই না।
নাবিল এবার আরবের সামনে গিয়ে বলে।
আরাফ, তুমি কিছু মনে করো না রিমির ব্যবহারে।
আপনি চিন্তা করবেন না ভাইয়া, আমি কিছু মনে করিনি।
আমার সব চিন্তা তো কলিজাকে নিয়ে, না জানি রাগ করে কোথায় চলে গিয়েছে। আরাফ, তুমি একটু ওকে খুঁজে নিয়ে আসতে পারবে? দেখছোই তো এখানে অনেক কাজ, না হলে আমি যেতাম। ও মাঝে মাঝে অল্প রাগ করে, কিন্তু যখন ভয়ঙ্কর রকমের রাগ করে তখন ওকে সামলানো খুব কঠিন হয়ে যায়।
আরব মনে মনে বলল,
তা তো দেখতেই পেলাম, একেবারে ধানি লঙ্কা।
কিন্তু মুখে বলল।
আচ্ছা, আপনি চিন্তা করবেন না ভাইয়া, আমি আরশিয়াকে খুঁজে নিয়ে আসবো।
আরব চলে গেল আরশিয়াকে খুঁজতে। যাওয়ার আগে রিয়াজদের বাড়ি থেকে আসা সবাইকে বলে এসেছে চলে যেতে। তার এখন কাজ আছে, সে কাজ শেষ করে আসবে। নিশি মন খারাপ করে বসে আছে। তারিন তার মন ভালো করতে বলল।
আপু চলো, হলুদ দেওয়া তো শেষ, এখন তুমি ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নাও, রাতে আবার মেহেদি পড়তে হবে।
নিশি মন খারাপ করে বলল।
আমার আরশের জন্য খুব চিন্তা হচ্ছে, রাগ করে মেয়েটা যে কোথায় গেল।
তারিন নিশিকে আশ্বাস দিয়ে বলল।
চিন্তা করো না, আরব ভাইয়া যখন গেছে সে আরশুকে খুঁজে নিয়ে তবেই আসবে। তুমি রুমে চলো।
তারিন নিশিকে বুঝিয়ে ঘরে নিয়ে গেল। অপরদিকে আরশিয়া নিজের রাগ কমানোর জন্য তার পছন্দের জায়গা নদীর পাশে গাছের উপর বসে আছে। এক দৃষ্টিতে নদীর শান্ত পানির দিকে তাকিয়ে আছে নিজেকে শান্ত করার প্রচেষ্টায়। আরশিয়া এখনো চোখে ভাসছে রিমি আরবের হাত ধরা দৃশ্য। মন চাচ্ছে মেয়েটার হাতটা ভেঙে ফেলতে। আরব আশেপাশে কিছু জায়গায় আরশিয়াকে খুঁজলো, কিন্তু পেল না। আরব ভাবছে মেয়েটা এই বিকেলে বেলায় কোথায় যেতে পারে। কিছুক্ষণ ভাবতে আরবের মনে পড়লো আরশিয়া নদী অনেক ভালোবাসে, হয়তো সে সেখানে গিয়েছে। তাই আরব আর বেশি কিছু না ভেবে আরশিয়া তাকে নদীর পাড়ে নিয়ে গিয়েছিল সেদিক গাড়ি ঘুরালো। আরশিয়া শান্ত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। অনেকক্ষণ প্রচেষ্টার পর সে তার রাগ কমাতে সফল হয়েছে। আর সে আকাশের দিকে তাকিয়ে ভাবছে আরবকে প্রথম দেখার সেই স্মৃতি। তখন যদিও আরব তাকে দেখেনি, দুই বছর আগে সে আরবকে দেখেছিল, দুই বছর পূর্বে। দিনটি ছিল শুক্রবার। আরশিয়া নিশিদের বাড়িতে বেড়াতে এসেছিল। বিকেলের দিকে নিশি আর সে নিশির বেলকনিতে বসে গল্প করছিল। এমন সময় নিশির ফোনটা বেজে উঠল। নিশি রুমে গিয়ে কথা বলে আরশিয়ার সামনে দাঁড়িয়ে বলে,
আরশু, একটু সাহায্য করবি?
কি করতে হবে বলো?
তোর ভাইয়া ফোন করে বলল তার সাথে দেখা করতে, আমাদের বাড়ি থেকে একটু দূরে যে পার্ক আছে সেখানে।
তো যাও, মানা করেছে কে?
তুই তো জানিস আম্মু এখন আমাকে একা বের হতে দিবে না। প্লিজ তুইও আমার সাথে চল।
আমি তোমাদের মাঝে কাবাব মে হাড্ডি হতে যাব? আমি যাব না, তুমি একা যাও।
তুই আমাদের মাঝে কাবাব মে হাড্ডি হবি কেন? তুই তোর মতো ঘুরবি। প্লিজ বনু, চল প্লিজ।
তাই আরশিয়া বাধ্য হয়ে নিশির সাথে যেতে হলো। আরশিয়া আর নিশি পার্কে এসে দেখে রিয়াজ দাঁড়িয়ে আছে। আরশিয়া নিশিকে রিয়াজের কাছে যেতে বলে, সে আশেপাশেই আছে। নিশির কথা বলা শেষ হলে সে যেন আরশিয়াকে ফোন করে বলে। আরশিয়া অন্য পাশে চলে যায়। আরশিয়া হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর দেখতে পায় তার কিছুটা দূরে দাঁড়িয়ে একটা ছেলে ফোনে কথা বলছে। ফোনে কথা বলছে বললে ভুল হবে, রীতিমতো কাউকে শাসাচ্ছে। পরনে তার অ্যাশ কালার শার্ট, কালো প্যান্ট, শার্টের হাতা কুনুই পর্যন্ত গোটানো, হাতে একটা কালো ঘড়ি, পায়ে কালো শো। তার সাথে রাগে লাল হওয়ার রক্তিম চেহারায় ছেলেটাকে মারাত্মক সুন্দর লাগছে। আরশিয়া কিছুক্ষণ একধানে তাকিয়েছিল ছেলেটার দিকে। ছেলেটা আরশিয়াকে খেয়াল করেনি, সে তো তার মতোই ফোনের ওপারের ব্যক্তিকে শাসাতে ব্যস্ত। আরও কিছুক্ষণ ফোনে কথা বলে ছেলেটা সেখান থেকে চলে গেল। আরশিয়া তবু এক ধ্যানে তার যাওয়ার দিকে তাকিয়ে আছে। তার ধ্যান ভেঙে নিশির কলে ফোন রিসিভ করতে নিশি তাকে গেটের কাছে আসতে বলে। আরশিয়া নিশির কাছে আসতেই তার নজরে পড়ে তখনকার সেই ছেলেটা রিয়াজের সাথে যাচ্ছে। আরশিয়া নিশিকে জিজ্ঞেস করে,
বনু ভাইয়া, পাশের ছেলেটাকে?
ও রিয়াজের বন্ধু আরাব।
ও।
আরশিয়ার নিশি বাড়ি চলে আসে। এরপর থেকে আরশিয়ার কী যে হলো সে নিজেও বুঝতে পারছে না। চোখ বন্ধ করলে তার সামনে আরবের মুখ ভেসে ওঠে। কিছুতেই সে আরবের সেই রক্তিম চেহারা ভুলতে পারছে না। আরশিয়া এ ব্যাপারে নিশিকে বললে নিশি বলে আরশিয়া হয়তো আরবকে পছন্দ করে ফেলেছে। আরশিয়া তা মানতে নারাজ, কিন্তু যখন দেখলো সে কিছুতেই আরবকে ভুলতে পারছে না তখন স্বীকার করলো। এরপর নিশির মাধ্যমে সে প্রায় আরবের খোঁজ খবর নিত। আস্তে আস্তে সে আরবকে ভালোবেসে ফেলে। আরবের ভার্সিটির নাম আর আরবের জন্যই তার এই ভার্সিটিতে ভর্তি হওয়া। আরশিয়া যখন অতীতকে মনে করতে ব্যস্ত, এমন সময় তার পাশে এসে কেউ বসল। সেদিকে তার একটুও খেয়াল নেই, সে তো সম্পূর্ণরূপে স্মৃতিচারণের মতো। আরব কিছুক্ষণ আরশিয়ার দিকে তাকিয়ে থাকে, কিন্তু আরশিয়া কোনো হেলদোল না দেখেই বলে উঠল।
আকাশের দিকে তাকিয়ে কি দেখো? আকাশে তো এখন তারাও নেই যে আকাশের দিকে তাকিয়ে তারা গুনবে।
আরশিয়া আচমকা কারো কণ্ঠস্বর শুনতে পেয়ে পাশে তাকিয়ে দেখে আরব তার পাশে বসে আছে। আরবকে দেখে তার সামনে রাখা রাগ আবার মাথা চাড়া দিয়ে উঠল। তাই সে চুপ করে রাগ কন্ট্রোল করছে। আরব আরশিয়ার থেকে কোনো জবাব না পেয়ে বলল।
কি হলো, কথা বলবে না আমার সাথে?
আরশিয়া এবার মুখ খুলল, খুব শান্ত কণ্ঠে বলল।
আপনার কথা বলার মানুষের অভাব পড়েছে নাকি যে আমার সাথে কথা বলতে এসছেন?
আরশিয়ার এত শান্ত কণ্ঠ আরাফকে ঝড় আসার পূর্ব সংকেত দিচ্ছে। আরাফ মুখটা ইনোসেন্ট করে বলল।
আমি কি নিজে যেচে কারোর সাথে কথা বলেছি? ও নিজে এসে আমার সাথে কথা বলেছে।
এই কথাটা যেন আরশিয়ার রাগকে আরও বাড়িয়ে দিল। সে রাগ কন্ট্রোল করতে না পেরে আরবের শার্টের কলার ধরে বলল।
ও সেধে এসে বলল, আর আপনিও তার সাথে তাল দেয়া শুরু করলেন। ও বারবার আপনার শরীরে ঢলে পড়ছিল, তখন আপনি ওকে কিছু বললেন না কেন? খুব ভালো লাগছিল তাই না? খুন করে ফেলবো আমি আপনাকে। এরপর আপনার আশেপাশে কোনো মেয়েকে দেখলে আগে মেয়েটাকে খুন করব, তারপর আপনাকে।
আরব খেয়াল করলো আরশিয়া মাত্রাতীত রেগে গিয়েছে। রাগে তার হাত পা কাঁপছে। মনে হচ্ছে রিমিকে এখন সামনে পেলে ডিরেক্ট খুন করে ফেলবে। আরশিয়ার রাগ কিভাবে নিয়ন্ত্রণে আনবে ভেবে পাচ্ছে না আরব। আরবের কিছু না ভেবে আরশিয়াকে জড়িয়ে ধরল। আরব এই পন্থা কাজে দিয়েছে। আরশিয়া ধীরে ধীরে শান্ত হচ্ছে। আরশিয়াকে শান্ত হতে দেখে আরব বলল।
কি মিস, রাগ কমেছে?
জানি না,
আচ্ছা, একটু আগে যে তুমি বললে আমার আশেপাশে কাউকে দেখলে তাকেও খুন করার করবে, সাথে আমাকেও খুন করবে, তা আমাকে খুন করলে তুমি সারাদিন কাকে চালাবে?
জানি না, আমি কিচ্ছু জানি না। তো
ঠিক আছে, জানা লাগবে না।
আরব আরশিয়াকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলল।
এত রাগ করলে চলে?
অতিরিক্ত রাগ কিন্তু শরীরের জন্য ভালো না।
তো কি করব? ও ওকে আপনার হাত ধরতে দেখে মাথা ঠিক ছিল না।
সব সময় ঠান্ডা আচ্ছা সব সময় মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবে। পরিস্থিতি বুঝে রাগ দেখাতে হবে। তখন আমারও রাগ হচ্ছিল, কিন্তু আমি নিজেকে সামলিয়েছি, কারণ ওটা বিয়ে বাড়ি ছিল। ওখানে কিছু করলে নিশির বিয়েতে সমস্যা হতো, তাই। এরপর পরিস্থিতি বুঝে কাজ করবে, বুঝতে পেরেছ?
আরশিয়া মাথা নেড়ে বোঝালো যে সে আরবের কথা বুঝেছে। আরব আরশিয়ার হাত ধরে নদীর পাড়ে হাঁটা ধরল। প্রিয় মানুষের হাত ধরে হাঁটতে পারার অনুভূতিটা অসাধারণ। আরব আরশিয়ার সাথে কিছুক্ষণ হেঁটে নিশিদের বাড়িতে চলে এলো। আরব গাড়ি থেকে নেমে আরশিয়াকে আরো কিছুক্ষণ বুঝালো যেন সে রিমিকে আর কিছু না বলে। অতঃপর আরশিয়াকে নিয়ে ভেতরে নাবিলের কাছে গিয়ে বলল।
ভাইয়া, এই নিন, আপনার খলিজাকে দিয়ে গেলাম।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, এটা আমার দায়িত্ব ছিল। আমার কারণেই তো রাগ করে ও চলে গিয়েছিল। এখন আমি আসি, আমাকে রিয়াজদের বাড়ি যেতে হবে, সেখানে আমার অনেক কাজ আছে।
আরব নাবিলের থেকে বিদায় নিয়ে চলে গেল। আরশিয়া চলে গেল নিশির রুমে। নিশির রুমে যেয়ে দেখে নিশি বিছানায় বসে আছে আর তার দুই হাতে দুজন মেহেদি আর্টিস্ট মেহেদি দিচ্ছে। নিশির পাশে তাইনও বসে আছে। আরশিয়াকে দেখে নিশি উঠতে চাইল। আরশিয়া তাকে বসতে বলল।